সকালবেলা ফজরের নামাজ পড়েই ইরাকের ঐতিহাসিক নাজাফের মাটিতে চলে আসছি। ভোর হওয়ার সাথে সাথেই আমরা এখন নাজাফের মাটিতে আছি। সাথে আছে ইতালিয়ান প্রবাসী আমার একজন প্রিয় বড় ভাই, উনি ইতালি থেকে ইরাকে আসছে। প্রথমে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ জিয়ারত করছে, কারবালাতে ছিল, আজকে চলে আসছে ইরাকের ঐতিহাসিক সেই নাজাফের মাটিতে, যেই মাটিতেই শুয়ে আছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। আমাদের সামনেই দেখা যাইতেছে যেই ঘরটার ভিতরে ওনার রওজা শরীফ, ওই ঘরটা। আমরা ধীরে ধীরে ওই ঘরটার দিকে যাইতেছি। আজকে দেখানোর চেষ্টা করব হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম ইরাকের ঐতিহাসিক জায়গার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ সহ যেই ঘরটার ভিতরে ওনার রওজা শরীফ আছে ওই ঘরটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা জিয়ারতের উদ্দেশ্যে আসলাম, জিয়ারত করব, আপনাদেরকেও কিছুটা দেখাবো। আমাদের সামনে যিনি হাঁটতেছে উনি হলো আমাদের ড্রাইভার, তো উনি আগে আগে হাঁটতেছে, আমরা পিছনে পিছনে আছি। তো ওনাকেও সকালবেলা নিয়ে আসছি, প্রায় 4টা বাজে আমরা কারবালা থেকে রওনা হলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটাই সেই হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। যারা এই রওজা শরীফটা প্রথমবার দেখতেছেন অবশ্যই আমিন লিখে যাবেন। আর এই ঘরটার ভিতরে পৃথিবীর অনেক দেশ থেকে মানুষ আসে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ জিয়ারত করার জন্য। আমি এ নিয়ে তিনবার আসতেছি আলহামদুলিল্লাহ। জানি না কে কোথা থেকে এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখেন ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকেও দেখার সুযোগ করে দিবেন। এটাই সেই হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ, যেই ঘরটার ভিতরে ওই ঘরটা। এখানে কিছু জায়গা আছে বা কিছু দরজা আছে স্বর্ণ দিয়ে খোদাই করা। আসলে এটার কতটুকু সত্যতা সেটা আমার সঠিক জানা নাই। এটা অনেকে বলে এখানকার দরজাগুলো নাকি স্বর্ণের। ঐতিহাসিক এই ঘরটার ভিতরের দৃশ্য আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমার কথার ভিতরে দেখানোর ভিতরে ভুল ত্রুটি হতে পারে, সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখতেছেন রওজা শরীফটা আবারও দেখানোর চেষ্টা করতেছি। এই রওজা শরীফটা অনেকে গিরিলগুলা দৌড়ে কান্নাও করে এখানে। আলহামদুলিল্লাহ, ইতালিয়ান প্রবাসী ভাই, এটাই সেই ভাই, উনি অনেক কষ্ট করেই ইতালি থেকে আসছে একমাত্র জিয়ারতের উদ্দেশ্যে। উনি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ অনেকবার জিয়ারত করছে, জিয়ারত করার পরে আজকে চলে আসছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ জিয়ারত করার জন্য। ঘুরে ঘুরে অনেকক্ষণ জিয়ারত করার পরে অবশেষে উনি বলতেছে, ভাই আমি নামাজ পড়বো, দুই রাকাত নামাজ পড়ে নি। তো ওনাকেও নামাজ পড়ার সুযোগ দিলাম, আমিও পড়ে নিলাম। এরপরে নামাজ পড়ে আবার ক্যামেরাটা ধরলাম, ধরে আমরা এখন জিয়ারত করা শেষ, নামাজ পড়া শেষ, আমরা বেরিয়ে যাইতেছি। তো আলহামদুলিল্লাহ, কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করছি। আমি প্রতিনিয়ত চেষ্টা করি ইরাকের ঐতিহাসিক জায়গাগুলো দেখানোর জন্য। তো আমার এই ভিডিওটা যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করি ইরাকের ঐতিহাসিক জায়গাগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আর যদি কেউ আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি চেষ্টা করি প্রতিনিয়ত ঐতিহাসিক জায়গাগুলো দেখার জন্য। দেখেন অসাধারণভাবে এই বাইরের ডিজাইনটা করা। উনি বলতেছে, ভাই আমাকে আরেকটু ভিডিওতে নেন, তো ওনাকে আরেকটু নিয়ে নিলাম। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।